গত মাসে আমার এক বন্ধু ফোন করলো, বলল, ভাই আমি আর পারছি না, চাকরির বেতন দিয়ে সংসার চলছে না, বাসা ভাড়া, বাচ্চাদের স্কুল, বাজার সব মিলে শেষ হয়ে যায়, মাসের মাঝামাঝি টাকা শেষ, ধার করতে হয়, এভাবে আর কতদিন? তার গলায় হতাশা। বুঝলাম মানুষটা ভেঙে পড়েছে। আমি বললাম, তুমি কি আল্লাহর কাছে রিজিক চেয়ে দোয়া করো? সে বলল, করি তো, কিন্তু কাজ হচ্ছে না, মনে হয় আমার ভাগ্যেই নেই। আমি তাকে কিছু আমলের কথা বললাম, হাদিস থেকে, কুরআন থেকে, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং সাহাবীদের করতে বলেছেন। ৩ মাস পর সে আবার ফোন করলো। এবার তার গলায় অন্য স্বর, উৎসাহ, আনন্দ। বলল, ভাই আল্লাহর কি রহমত, আমার চাকরিতে প্রমোশন হয়েছে, বেতন বেড়েছে ৪০ গুণ, আর একটা পার্ট টাইম কাজও পেয়েছি, এখন ধার নেওয়া লাগছে না, বরং সেভিং হচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে জানবেন রিজিক আসলে কি, যা আমরা অনেক সময় বুঝি না। ৫টি আমল যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করতেন এবং সর্বশেষ কেন কিছু মানুষের রিজিক বন্ধ হয়ে যায়। এই ৫টি আমল যদি আজ থেকে শুরু করেন, ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে। প্রথমে একটা জিনিস আমাদের বুঝে নেওয়া দরকার, রিজিক আসলে কি? আমরা সবাই ভাবি রিজিক মানে শুধু টাকা, বেতন, ব্যবসায় লাভ, কিন্তু আসলে রিজিক অনেক বড় জিনিস। ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিজিক হলো যা কিছু আল্লাহ তার বান্দাকে দিয়ে উপকৃত করেন। সেটা হতে পারে খাবার, পানীয়, পোশাক, সুস্থতা, জ্ঞান, সন্তান, শান্তি, সবকিছু। একটু ভাবুন তো, আপনার দুইটা হাত আছে, দুটো পা আছে, দুই চোখ দিয়ে আপনি দেখতে পান, এগুলো কি রিজিক নয়? আপনার একটা পরিবার আছে, স্ত্রী সন্তান যারা আপনাকে ভালোবাসে, এটাও তো রিজিক। আপনার মনে শান্তি আছে, ঘুম হয়, এগুলো অনেক বেশি উত্তম রিজিক। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর নিয়ামত গুনতে যাও শেষ করতে পারবে না। অর্থাৎ রিজিক শুধু টাকা না, তবে হ্যাঁ, টাকাও দরকার, হালাল উপার্জনও দরকার, জীবনে চলতে গেলে দরকার। আর সেজন্যে আজকে এই ৫টি আমল। একটা গুরুত্বপূর্ণ কথা, এই আমলগুলো কোনো ম্যাজিক নয়, করলেই পরদিন লটারি লেগে যাবে এমন না, কিন্তু এই আমলগুলো করলে আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দেন, বরকত হয়, অল্প টাকাতেই সংসার চলে, অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক আসে, মনে শান্তি থাকে, দুশ্চিন্তা কমে যায়। তো চলুন শুরু করা যাক আমাদের ৫টি আমল। আমাদের প্রথম আমল ইস্তেগফার। এটা শুনে হয়তো অবাক হচ্ছেন, ইস্তেগফার সেটা তো গুনাহ মাফের জন্য, রিজিকের সাথে এর কি সম্পর্ক? শুনুন কুরআনে আল্লাহ কি বলেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি পাঠাবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান তৈরি করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন। দেখেছেন, ইস্তেগফার থেকে বৃষ্টি, ধন সম্পদ, সন্তান, বাগান, নদী সবকিছু একসাথে। কেন ইস্তেগফার রিজিক বাড়ায়? আলেমগণ বলেছেন, গুনাহ রিজিকের পথে বাধা। যখন আপনি গুনাহ করেন, মিথ্যা বলেন, গীবত করেন, হারাম দেখেন, তখন রিজিকের বরকত চলে যায়। আবার যখন ইস্তেগফার করেন, গুনাহ থেকে ফিরে আসেন, তখন আল্লাহ রিজিকের দরজা খুলে দেন। কিভাবে করবেন? খুবই সহজ। প্রতিদিন সকালে 100 বার বলুন আস্তাগফিরুল্লাহ, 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 অথবা এই দোয়া আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, আর আমি তার কাছেই তওবা করছি। চলুন একটি সত্য ঘটনা জেনে আসি। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একবার এক লোক এসে বলল, আমি অনেক গরিব, সন্তান হয় না, বৃষ্টিও হয় না আমাদের এলাকাতে, তিনটা সমস্যা, তিনটাই আলাদা। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন জানেন? তিনি বললেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো। লোকটি অবাক হলো, বলল, তিনটা সমস্যা আর আপনি একটাই সমাধান বলছেন? তখন ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নূহের 10 ও 12 নম্বর আয়াত তিলাওয়াত করলেন। একটাই সমস্যা, সব সমস্যার সমাধান ইস্তেগফার। দ্বিতীয় আমল সূরা ওয়াকিয়া। এই সূরা সম্পর্কে অনেকেই জানেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনোই দরিদ্র হবে না, কখনো দরিদ্র হবে না। এটা কত বড় প্রতিশ্রুতি। সূরা ওয়াকিয়া কেন এত শক্তিশালী? কারণ এই সূরায় আল্লাহ তিন ধরনের মানুষের কথা বলেছেন। এক, ডান দিকের দল, অর্থাৎ জান্নাতবাসী। দ্বিতীয়ত বাম দিকের দল, যারা জাহান্নামবাসী, এবং সর্বশেষ অগ্রগামী দল, সবার আগে যারা জান্নাতে যাবে। এই সূরা পড়লে আপনার মনে হবে আমাকে কোন দলে থাকতে হবে। এই চিন্তা আপনাকে রাখবে সৎ পথে, গুনাহ থেকে বাঁচবেন। আর যখন আপনি সৎ পথে থাকবেন, আল্লাহ রিজিক দেবেন, বরকত দেবেন। কিভাবে পড়বেন? সূরা ওয়াকিয়াতে আছে 96টি আয়াত, একটু লম্বা। তিনটি উপায় আমরা পড়তে পারি। প্রথম উপায়, রাতে ঘুমানোর আগে পড়ুন, সবচেয়ে ভালো। দ্বিতীয় উপায়, মাগরিব ও এশার মাঝে পড়ুন, এবং তৃতীয় উপায়, ফজরের পর পড়ুন। যদি মুখস্থ না থাকে কোনো সমস্যা নেই, দেখে দেখে পড়ুন। ফোনে অ্যাপ আছে, কোরআন শরীফ দেখে পড়ুন, আস্তে আস্তে পড়ুন, অর্থ বুঝে পড়ুন। চলুন সাহাবীদের আমল জেনে নিই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদের বলেছিলেন, তোমরা প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়ো, কারণ এটা সম্পদের সূরা। তিনি নিজে প্রতি রাতে পড়তেন এবং পরিবারকেও শিখিয়েছিলেন। আমরা কি আমাদের পরিবারকে শেখাচ্ছি সূরা ওয়াকিয়া পড়তে? যদি না শিখিয়ে থাকি, চলুন আজ থেকে আমি, আপনি এবং আমাদের পরিবার সবাই মিলে পড়ি সূরা ওয়াকিয়া। একটু থামুন, এতক্ষণ বললাম রিজিক বাড়ানোর উপায়।
কিন্তু একটা কথা বলিনি, রিজিক বন্ধ হয় কেন? কিছু মানুষ আছে অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা করে, তবুও তাদের রিজিক বাড়ে না। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বান্দা তার গুনার কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। গুনাহ, সুদ খাওয়া, ঘুষ নেওয়া, মিথ্যা বলা, ওজনে কম দেওয়া, মানুষকে ঠকানো, এগুলো রিজিকের রাস্তা বন্ধ করে দেয়। আবার কিছু মানুষ আছে তারা হালাল পথ বেছে নিয়েছে, কিন্তু রিজিক কম। কেন? হতে পারে পরীক্ষা, হতে পারে আল্লাহ বেশি দিলে তারা বিগড়ে যাবেন, হতে পারে আল্লাহ তাদের পরকালের জন্য জমা করে রাখছেন। তো রিজিক কম হলে হতাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন আর এই আমলগুলো করতে থাকুন। তৃতীয় আমল, আত্মীয়তা সম্পর্ক রক্ষা। এটা শুনে হয়তো ভাবছেন এটা আবার রিজিকের সাথে কিভাবে জড়িত। চলুন আমাদের প্রাণের চেয়েও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জেনে নিই। যে চায় তার রিজিক বৃদ্ধি হোক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিসে এসেছে এই বর্ণনা। রিজিক বৃদ্ধি সমান আয়ু দীর্ঘ, দুটোই একসাথে। আচ্ছা, আত্মীয়তা সম্পর্ক মানে কি? মা, বাবা, ভাই, বোন, চাচা, খালা, এরা সবাই আমাদের আত্মীয়। সাথে মা, ফুবু, দাদা, দাদি, নানা, নানি, তাদের সাথে সম্পর্ক রাখা মানে দেখা করা, মাঝে মাঝে তাদের বাসায় যাওয়া, ফোন করা, খোঁজ খবর নেওয়া, সাহায্য করা, বিপদে এগিয়ে যাওয়া, সম্মান করা, মন থেকে শ্রদ্ধা করা, ক্ষমা করে দেওয়া, ঝগড়া হলে মাফ করে দেওয়া। একটা চমৎকার হাদিস শুনে চলুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু আত্মীয় আছে, আমি তাদের সাথে সম্পর্ক রাখি কিন্তু তারা ছিন্ন করে। আমি তাদের ভালো করি কিন্তু তারা আমার খারাপ করে। আমি তাদের সাথে নম্রতা করি কিন্তু তারা আমার সাথে কঠোরতা করে। নবীজি প্রত্যুত্তরে বললেন, যদি তুমি যা বলছো তাই হয়, তাহলে তুমি যেন তাদের মুখে গরম ছাই দিচ্ছ। আর যতদিন তুমি এভাবে চলবে আল্লাহ তোমার সাহায্যকারী থাকবেন। মানে তারা যদি খারাপও করে আপনি ভালো করতে থাকুন, আল্লাহ আপনার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজই করুন, মা বাবাকে ফোন করুন, খোঁজ নিন। যে আত্মীয়র সাথে দীর্ঘদিন কথা হয়নি তার সাথে যোগাযোগ বৃদ্ধি করুন। কারো বিপদের কথা শুনলে সাহায্যের হাত বাড়ান। ঈদে বিশেষ দিনে সবার বাসায় যান, বাসায় মেহমানদারি করুন। মনে রাখবেন, এই আমল শুধু রিজিক বাড়ায় না, আপনার আয়ু বৃদ্ধি করে। চতুর্থ আমল, ফজরের নামাজের পর একটি বিশেষ দোয়া। এই দোয়াটা অনেক শক্তিশালী, কিন্তু অনেকেই জানে না দোয়াটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বে, তারপর সূর্যোদয় পর্যন্ত বসে আল্লাহর জিকির করবে, তারপর 2 রাকাত নফল নামাজ পড়বে, তার জন্য একটি পূর্ণাঙ্গ হজ ও উমরার সওয়াব লেখা হবে।
নবীজি তিনবার বললেন, পূর্ণাঙ্গ, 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 একটি হজের সওয়াব। এই সময় বিশেষত্ব ফজর থেকে সূর্যোদয়, এই সময়টা খুবই বরকতময়। এই সময় আল্লাহ রিজিক বন্টন করেন। সাখার ইবনে ওয়াদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরবেলায় বরকত দাও। এই হাদিসের কারণে নবীজি যখন কোনো সেনাদল পাঠাতেন যুদ্ধে, দিনের প্রথম ভাগে পাঠাতেন। এখন থেকে কি করবেন? ফজরের নামাজ জামাতে পড়ুন, নামাজের পর বসে কিছুক্ষণ জিকির তাসবিহ করুন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিয়ান ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে পবিত্র রিজিক, উপকারী ইলম এবং কবুল হওয়ার মতো আমল প্রার্থনা করছি। সর্বশেষ সূর্য উদয় হওয়ার 15 থেকে 20 মিনিট পর 2 রাকাত ইশরাকের নামাজ পড়ুন। এই আমলের ফলাফল সাহাবীরা বলতেন যে ফজরের পর বসে থাকে এবং দোয়া করে, সেদিন তার রিজিকে বরকত হয়, সেদিন তার রিজিকে বরকত হয়, তার সারাটা দিন ভালো যায়। আমি নিজে অনেকে দেখেছি যারা এই আমল শুরু করেছেন তাদের জীবন বদলে গেছে। আপনিও চেষ্টা করে দেখুন। পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী আমল সাদাকা। অনেকেই বলেন, ভাই আমার নিজেরই টাকা নেই, আমি কিভাবে সাদাকা করব? এই প্রশ্নটাই ভুল। আসল কথা হলো, আপনার টাকা নেই বলেই সাদকা করতে হবে। নবীজি বলেন, সাদাকা সম্পদ কমায় না, বরং আল্লাহ তা বাড়িয়ে দেন। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তার বিনিময় দেন, তিনি সর্বোত্তম রিজিকদাতা। এবং আল্লাহ আরও বলেছেন, যে সাদাকা করে তার প্রতিটি টাকার বিনিময়ে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দেয়া হয়, আর আল্লাহ যাকে চান আরও বাড়িয়ে দেন। মানে আপনি 100 টাকা সাদাকা করলেন, আল্লাহ কমপক্ষে 1000 টাকা বরকত দিবেন, হতে পারে 70,000। এটা কোনো ব্যাংকে পাবেন? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় ব্যবসায়ী সাহাবী। তিনি মদিনায় এসেছিলেন একেবারে খালি হাতে, কিছুই ছিল না। নবীজি তাকে একজন আনসারি সাহাবীর সাথে ভাই বানিয়ে দিলেন। সেই আনসারি বললেন, আমার দুটো বাগান আছে, একটি আপনি নিন, দুজন স্ত্রী আছেন, একজনকে তালাক দিচ্ছি, আপনি বিয়ে করুন। জবাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আপনার সম্পদ ও পরিবারে বরকত দিন, আমাকে শুধু বাজার দেখিয়ে দিন, এর বেশি কিছু আমার প্রয়োজন নেই। তারপর তিনি নিজে নিজে কাজ শুরু করলেন। ছোট ব্যবসা, কিন্তু তার একটি গুপ্ত আমল ছিল। হ্যাঁ, তিনি অনেক বেশি সাদাকা করতেন। একবার 500 ঘোড়া, 500 উট সাদাকা করলেন, আর একবার করলেন 40,000 দিনার। আল্লাহ তাকে এতটাই ধনী বানিয়ে দিলেন যে তিনি মদিনার সবচেয়ে ধনী মানুষ হয়ে গেলেন। মৃত্যুর সময় তিনি এত সম্পদ রেখে গেলেন, তার স্ত্রীদের প্রত্যেককে 80,000 দিনার করে দেয়া হয়েছিল। সাদাকা তাকে গরিব করেনি, ধনী বানিয়েছে। আল্লাহ পাক আমাদের আব্দুর রহমান ইবনে আউফের মতো রিজিক দান করুক। কিভাবে সাদকা করবেন? সাদকা মানে শুধু টাকা নয়, প্রতিদিন 10 টাকা মসজিদে দিন অথবা গরিব অসহায়কে মাসে 100-200 টাকা। একটি নিয়ম বানান। হাসি মুখে কথা বলা, এটাও সাদকা। রাস্তা থেকে কাঁটা সরানো, এটাও সাদকা। মানুষকে সাহায্য করা অনেক বড় সাদাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি ভালো কাজই সাদাকা। সাদাকা গোপনে করুন, ডান হাত যা দেয় বাম হাত যেন না জানে। আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো, আর যদি গোপনে করো এবং গরিবদের দাও তা তোমাদের জন্য আরো ভালো। এটা তোমাদের গুনাহ মুছে দিবে। গোপন সাদকা সবচেয়ে বেশি কবুল হয়। চলুন একবার রিভিউ করে নিই 5টি আমল। ইস্তেগফার প্রতিদিন 100 বার, সূরা ওয়াকিয়া প্রতি রাতে, আত্মীয়তার সম্পর্ক নিয়মিত যোগাযোগ, 4 ফজরের পর দোয়া এবং সর্বশেষ সাদাকা। প্রতিদিন অল্প পরিমাণে হলেও। কয়েকটি গুরুত্বপূর্ণ কথা যা না বললেই নয়, আমাদের এই আমলগুলো করলেই পরদিন লাখপতি হয়ে যাবেন না, কিন্তু অবশ্যই আস্তে আস্তে পরিবর্তন দেখবেন, হয়তো 1 মাসে নয়তো 3 মাসে। আল্লাহর উপর ভরসা রাখুন। যত আমলই করুন, হারাম পথে উপার্জন করলে কাজ হবে না। সুদ, ঘুষ, প্রতারণা, চুরি এগুলো ছাড়তে হবে। নবীজি বলেন, হারাম খাবার খেয়ে যে দোয়া করে তা কবুল হয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন, যদি তোমরা আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করতে যেভাবে ভরসা করা উচিত, তাহলে তিনি তোমাদের রিজিক দিতেন যেভাবে পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। পাখিরা কিন্তু ঘরে বসে থাকে না, তারা বের হয়, খোঁজ করে, চেষ্টা করে। আপনিও চেষ্টা করুন, সাথে আল্লাহর উপর ভরসা রাখুন। চতুর্থ, কৃতজ্ঞতা আদায় করুন। যা আছে তার জন্য আল্লাহকে ধন্যবাদ দিন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব। তো সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে বলুন আলহামদুলিল্লাহ। ভিডিওটা শেষ করার আগে চলুন আমি আপনি আজকে থেকে একটি চ্যালেঞ্জ নিই। চ্যালেঞ্জের নাম রিজিক চ্যালেঞ্জ 40 দিন। 40 দিনে আমরা কি করব? প্রথম 10 দিন 100 বার ইস্তেগফার এবং যে কোনো মানুষকে 10 টাকা সাদাকা করব। তারপর আস্তে আস্তে আমরা সূরা ওয়াকিয়া পড়া শুরু করব, দেখে দেখে হলেও, এবং একজন আত্মীয়কে ফোন দিব। 21 থেকে 30 দিনে আমরা ফজরের সূর্যোদয় পর্যন্ত বসে থাকব, ইশরাকের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এবং সর্বশেষ 10 দিন সব আমল একসাথে চালিয়ে যাব, রেজাল্ট নোট করব। কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি 40 দিনের রিজিক চ্যালেঞ্জ শুরু করছি। আল্লাহ আমাদের এই চ্যালেঞ্জ কবুল করুন, আমিন।